নমস্কার বন্ধুরা, কমলিকা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি সুন্দর একটি শর্ট টাইমের টিফিন রেসিপি নিয়ে হাজির হলাম। তো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। তো আমি এখানে কিন্তু খুব মজাদার এবং খুব টেস্টি, খুব শর্ট টাইমে এই রেসিপিটি বানানো যায়। তো সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে থেকেও অবশ্যই ভালো লাগবে। তা আমি এখানে চিচিঙ্গের একটি রেসিপি বানাবো। দুটো চিচিঙ্গে নিয়ে একদম ধুয়ে সুন্দর করে কেটে নিয়ে হাজির হলাম। হাতে সময় ছিল না, যে কারণে প্রথম থেকে দেখাতে পারিনি। তো রসুন ছাড়িয়ে নিয়েছি, আর আমি এটা বড়ি দিয়ে রান্না করব। আর কড়া বসিয়ে দিলাম, দিলাম সর্ষের তেল। আর সর্ষের তেলটা গরম হয়ে গেলে আমি কিন্তু এখানে এই বড়িগুলো হাতে তৈরি করা বড়ি, মানে আমাদের ঘরের তৈরি। তো এর বড়ি যে কোনো তরকারিতে দিলেই খেতে ভালো লাগে বেশি। তেলটা গরম হয়ে গেলে আমি বড়িগুলো কিন্তু সুন্দর করে ভেজে নিচ্ছি। আজকে আমার শরীরটা বিশেষ ভালো নেই, যে কারণে ভয়েসটাও একটু অন্যরকমই শোনাবে, তো তোমরা ম্যানেজ করে নিও। তো এখানে বড়িটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। যেহেতু একাই আমি ফোনটা ধরে ভিডিও করছি, সে কারণে একটু প্রবলেম হবে। তো বড়িগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে, আর তার সঙ্গে দিচ্ছি বেশ কিছুটা রসুন। আমার কিন্তু রসুন ফোড়ন ভালো লাগে চিচিঙ্গের মধ্যে, তো কেউ যদি না চাও নাই দিতে পারো। বড়ি দিচ্ছি বলে অনেকে মনে করতে পারো রসুন দিয়েছে কেন, তো আমার ভালো লাগে সে কারণে আমি দিলাম। রসুনটা লাল লাল ভাজা হয়ে গেছে, এবার আমি কিন্তু চিচিঙ্গেগুলো দিয়ে দিলাম। আর এই চিচিঙ্গে ভাজা কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এবার নাড়াচাড়া করব, সঙ্গে দেবো একটু নুন, একটু হলুদ। একদম শর্ট টাইমে রান্না। নুন হলুদ দিয়ে আমি আস্তে আস্তে এটাকে কিন্তু ঢিমি আঁচে রান্না করে নেব। একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, সুন্দর করে দেখো মজে এসছে। এখানে দেখো আমি আটা নিয়েছি, রুটি করব, দেখলেই তো তোমরা। চিচিঙ্গাটা কিন্তু প্রায় হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো বেশ একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে কিন্তু আমি দিয়েছি একটু জল, তারপরে ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু ঢেকে দেব, না ঢাকলেও হবে ঢাকলেও হবে। সুতরাং আমার চিচিঙ্গে কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে গেছে।
দেখো একদম কিন্তু বলতেই পারো রেডি হয়ে গেছে। এবার আমি এখানে একটু সামান্য চিনি দিয়ে দেব। এগুলো ভাজাতে কিন্তু একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, আর রুটি খাওয়া তরকারি তো চিনি তো দিতেই হবে, কোনো কথাই হবে না। কেউ না চাইলে নাই দিতে পারো, যার যার চয়েস। তো আমার কিন্তু চিনিও মেশানো হয়ে গেল। এবার নাড়াচাড়া করব। দেখো সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। আজকে আমার ভয়েসটা একদমই ভালো হবে না বন্ধুরা, একটু ম্যানেজ করে আমার পাশে থেকো প্লিজ। আমার কিন্তু চিচিঙ্গে ভাজা একদম রেডি। এটাকে ভাজা বলবো না তরকারি বলবো জানি না, তোমরা যা খুশি ভেবে নাও। খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। আমি ভয়েসটা দিচ্ছি অনেক পরে। হাতে সময় কম থাকলে অবশ্যই বানিয়ে নিতে পারো তোমরা। দেখো তুলেও নিয়েছি। এবার কিন্তু রুটি করার পালা। ওদিকে আটা মেখে আমার রুটি অলরেডি কটা ভাজা হয়ে গেছে, তারপরে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। কারণ এই গরমে তার মধ্যে নিজে একা ফোন ধরে করা ভীষণ টাফ ব্যাপার। আমার কাছে তো টাফ ব্যাপার মনে হয়, জানি না কার কাছে কেমন। তো যাই হোক, আমার রুটি কিন্তু অর্ধেকের বেশি ভাজা অলরেডি হয়ে গেছে। এখন মাত্র এ কটা পড়ে আছে, এ কটাই আমি তোমাদের সামনে শেয়ার করব। তারপরে একদম লাস্ট ফাইনাল দেখিয়ে দেব। তো সকল বন্ধুদের কাছে অনুরোধ, পাশে থেকো, সাথে থেকো। অবশ্যই একে অপরের পাশে থাকলেই না আমরা সবাই এগোতে পারবো বলো। দেখো রুটি কিন্তু গ্যাসে দেওয়ার সঙ্গে সঙ্গে ফুলে উঠছে। সব রুটিই ফুলেছে, কিন্তু দেখায়নি, অত দেখালে ভিডিও বড় হয়ে যাবে, বেকার ঝামেলা বাড়িয়ে তো লাভ নেই বলো। পাতলা পাতলা রুটি সঙ্গে চিচিঙ্গের তরকারি, টিফিন হিসেবে আর কি লাগে বলো। দেখো হটপটে নামিয়েও নিয়েছি, পুরো রেডি আমার রুটি আর চিচিঙ্গের তরকারি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।